একটা বাংলা নিয়ে এসে।
বন্ধু, বন্ধু, আমার শুনে গা হাত পা কিরকম ঝমঝম করতেছে।
হবে তো।
এই রাত্রিবেলা বাংলা নিয়ে।
হ্যাঁ, হবে। তা তুমি থামো তো, এখন শরবতটা খাও।
এই শরবত।
চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আরও এরকম মজার মজার ভিডিও দেখার জন্য।
অনেকদিন বাদে আসছো, তা কিরকম আছো কও?
বন্ধু, তুমি তো জানো তোমার বান্ধবী চলে গেছে, তোমার বান্ধবীর চিন্তায় আমি শুকিয়ে দড়ি হয়ে যাচ্ছি। এই দেখো বন্ধু, চোখগুলো পুরো মালার মতো শুকিয়ে গেছে, নারকেল মালা, জানো বন্ধু। টেনশনে রাতে করে ঘুম আসে না বন্ধু, কি বলবো।
খেলে খিদে হচ্ছে না আর ঘুমালে ঘুম পাচ্ছে না, তাই তো?
না বন্ধু, শুকিয়ে পুরো দড়ি হয়ে যাচ্ছি।
ঠিক আছে, তা ঠিক আছে, অনেক দিন পরে এসছো, রোদে চলে চলে এসছো যখন, তা তোমার বান্ধবী এক গ্লাস শরবত দিচ্ছে, খাও। আর রাত্রেবেলা দুজনে একটা বাংলা নিয়ে এসে।
বন্ধু, বন্ধু, আমার শুনে গা হাত পা কিরকম ঝমঝম করতেছে।
হবে তো।
এই রাত্রিবেলা বাংলা নিয়ে।
হ্যাঁ, হবে। তা তুমি থামো তো, এখন শরবতটা খাও।
এই শরবত খাবো, কে আনবে?
বান্ধবী।
বান্ধবী মানে তোমার বউ, তোমার বউ আনতে বলো।
তা বলি চঞ্চলা, এক গ্লাস শরবত নিয়ে আসো তো বন্ধুর জন্যে।
কেন শরবত?
শরবত।
বন্ধু।
এ কি বন্ধু?
বলি শরবতটা খাও, ওদিকে না, শরবতটা খাও।
সেই এই বন্ধু, বন্ধু, বান্ধবীকে অনেকদিন দেখিনি না, আর বুকের উপর কিরকম ধুপুক ধুপুক ধুপুক। শরবতটা খাই বলে।
এই দেখো, তুমি ঘরে যাও।
বন্ধু, বান্ধবী তো শরবত দিল, যেটা বলছিলাম, তোমার বোন আমার কি হবে?
এই বাবা, বন্ধু তো চলন চালন ঠিক দেখছি না, একেবারে নোংরা একেবারে। বন্ধু মানে হচ্ছে যে আমার বোন মানে তোমার কিন্তু বোন হয়।
আমার বোন। তোমার মা মানে আমার কি হবে বন্ধু?
কেন? মোর মা মানে তোমার মা হবে।
বন্ধু, তোমার বাপ মানে আমার কি হবে?
কেন? আমার বাপ মানে তোমারও বাপ।
তোমার ভাই মানে আমার কি হবে? তোমার ভাই আমার কি হবে?
ওহো, মোর মা মানে যদি তোমার মা হয়, মোর বাবা যদি তোমার বাবা হয়, তাহলে মোর বোন যদি তোমার বোন হয়, তাহলে মোর ভাই নিঘাত তোমার ভাইও হবে।
चला गया चांद कहाँ।
তোমার বউ আমার কি হবে?
কেন? বউ হবে। এই না না না, এ বন্ধু।
ইয়েস! গান্ধী পা, গান্ধী পা।